রথযাত্রার আগে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে যাবে পুরুলিয়ার প্রতিটি বাড়িতে। আগামী সতেরোই জুন থেকে রেশন ডিলারদের মাধ্যমে এই প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু করছে পুরুলিয়া জেলা প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর জগন্নাথ দেবের মহাপ্রসাদ রাজ্যের প্রতিটি পরিবারের হাতে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই মতো রথযাত্রার আগে সতেরোই জুন থেকে আগামী সাতাশে জুনের মধ্যে এই প্রসাদ বিতরণ কর্মসূচি নেওয়া হবে। ইতিমধ্যে পুরুলিয়া জেলার প্রায় সাত লক্ষ পরিবারের হাতে এই প্রসাদ বিতরণের দায়িত্ব দেওয়া হয়েছে জেলা খাদ্য দপ্তরকে। জানা গিয়েছে, একটি গজা প্যারা সঙ্গে দীঘার মহাপ্রসাদ খোয়া মিষ্টি থাকছে। এরই পাশাপাশি দীঘার মহাপ্রভুর ছবিও এই মহাপ্রসাদের প্যাকেটে থাকবে। জেলা জুড়ে এই প্রসাদ বিতরণের জন্য কোনো পারিশ্রমিক নেবে না বলে ঘোষণা করেছে পুরুলিয়ার M R dealer association. Ration dealer সংগঠনের জেলা সম্পাদক প্রভাশিস লাল সিং দেও বলেন, জেলার প্রতিটি বাড়িতে দীঘা মহাপ্রসাদ পৌঁছে দিতে তারা কোনো পারিশ্রমিক নেবেন না।
সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের রেশন ডিলারদের মাধ্যমে ভগবানের প্রসাদ বিলির যে চিন্তাভাবনা করেছেন বা আমাদের উপরে যে ভরসা করেছেন, তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। কারণ আমি মনে করি ওনার আমাদের উপরে বিশ্বাস করতে পেরেছেন যে এরাই স্বচ্ছতার সঙ্গে কাজ করে, খাদ্য দপ্তর এবং রেশন ডিলাররা, তার জন্যই তিনি আমাদের উপরে এই আস্থাটা রাখতে পেরেছেন। দেখুন, এই ক্ষেত্রে খরচ বলতে আমাদের ক্ষেত্রে আমাদের যা নির্দেশ এখনও পর্যন্ত আছে তাতে প্রতিটা ব্লকে প্রসাদ জেলার মূল জায়গার থেকে প্রতিটা ব্লকে যাবে, ব্লক থেকে সেখান থেকে ডিস্ট্রিবিউটার আমাদের ডিলার পয়েন্টে পৌঁছে দেবেন এবং আমরা সেই প্রসাদ, ভগবানের প্রসাদ প্রত্যেক গ্রাহক পরিবারের পিছু একজন করে প্রতি পরিবারকে আমরা সেই প্রসাদটা পৌঁছিয়ে দেবো। আর জেলা জুড়ে আমরা ঠিক করেছি এই সংগঠনের পক্ষ থেকে যে ভগবানের প্রসাদ বিলি এই মহৎ কাজ আমরা বিনামূল্যে বিনা পারিশ্রমিকে করব এবং আমরা মাননীয় জেলা শাসক বা আমাদের ব্লকের যারা বিডিও স্যাররা আছেন, আমরা আশা করব যে আমাদের এই কাজ সম্পূর্ণ করার ফলে ওনারা যেন আমাদেরকে প্রত্যেকটা ডিলারকে একটা করে সার্টিফিকেট দেন, এই আশা রাখব।
অন্যদিকে এই প্রসাদ বিতরণের পেছনে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলে কটাক্ষ বিজেপির। এদিন বিজেপির শহর মণ্ডলের সাধারণ সম্পাদক জয়দীপ্ত চট্টরাজ বলেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে হিন্দু ভোট ব্যাংক বাঁচাতে কৌশল তৃণমূল সরকারের এটা।
দেখুন, বর্তমানে যে তৃণমূল সরকার চলছে তারা বিভিন্নভাবে হিন্দু সনাতনীদের বিশ্বাস অর্জনে ব্যর্থ। তারা সেই ছাব্বিশের ভোট প্রচারের জন্য, ভোট বৈতরণী পেরানোর জন্য আজকে তাদেরকে হঠাৎ এই হিন্দু সনাতনীদের কথা মনে পড়েছে এবং তারা এই জগন্নাথ প্রসাদের নামে অ্যাকচুয়ালি রাজনীতি করছে এবং এক্ষেত্রে কোনো আর কোনো এর মধ্যে কোনো এদের স্বার্থ নেই। এদের শুধুমাত্র এদের লক্ষ্য হচ্ছে ছাব্বিশে আরও মানুষকে কিছু ভুল বুঝিয়ে তারা এই ভোট বৈতরণী পেরোতে চাইছে। কিন্তু পশ্চিমবাংলার হিন্দু সনাতনীরা তারা দেখেছে, তারা বর্তমান পরিপ্রেক্ষিতেও দেখছে তারা, এবং বিগত দিনে পশ্চিমবঙ্গের বুকে তারা যেভাবে আক্রান্ত হয়েছে দেখেছে, তারা জানে কোথায় ভোট দিতে হবে। এই জগন্নাথের প্রসাদ নিয়ে সেখানে তারা যেখানে যার ভোট দেওয়ার তারা সেখানেই দেবে। এখানে তৃণমূল আর নতুন করে ছাব্বিশে বাঁচতে কোনোভাবেই পারবে না।
কিছু করার নেই, ধর্ম নিয়ে এরাই ব্যবসা করে, ধর্ম নিয়ে এরাই রাজনীতি করে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব সহৃদয়ভাবেই যাতে প্রতিটি বাংলার প্রতিটি বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে যায় সেই সুব্যবস্থা করেছেন এবং যাতে এটার মধ্যে কোনো রাজনৈতিক রং না লাগে সেজন্য কোনো জনপ্রতিনিধি বা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তাদের হাতে এই মহাপ্রসাদ না দিয়ে উনি রেশন ডিলারদের হাতে তুলে দিচ্ছেন, যাতে দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এই প্রসাদ মানে পেতে পারেন। কারণ সবাই তো আর দীঘায় পৌঁছতে পারছেন না, অনেকেরই অনেক রকম অসুবিধে থাকে, কিন্তু ঈশ্বরের প্রসাদ যাতে প্রত্যেকে পেয়ে যান সেই জন্যে তিনি এই মহতি উদ্যোগ নিয়েছেন। বিজেপির এই ঘৃণ্য রাজনীতির একটা একটা চক্রান্ত, ওদের কিছু করার নেই, ওদের কাছে কোনো ইস্যু নেই, ওদের কাছে কোনো জনকল্যাণমুখী কোনো কাজকর্ম নেই, এই জন্যে ওরা এইসব কথাবার্তা বলে শুধুমাত্র একটা বিরোধিতা করার জন্য একটা অপপ্রচার চালাচ্ছে। আমরা এগুলোকে পাত্তা দিই না।